আজকে আমাদের বিডিও অফিস পাড়া জুম্মা মসজিদের সকল ছাত্র এবং ছাত্রীদের নিয়ে একটা ইসলামিক কুইজ, সমস্ত ছাত্রীদেরকে নিয়ে ইসলামিক কুইজ হবে। প্রশ্নের অপশান আছে এরকম যে টিম লিডারকে ডাকা হয়েছে। আমার মসজিদের এগারোটা টিম লিডার আছে, এগারোটা টিমে সবকে ভাগ করে দেওয়া হয়েছে। তো তাদের ভিতর থেকে শুধু টিম লিডারকে ডাকা হয়েছে। আজকের প্রশ্ন হবে যে আমাদের খলিফা কয়জন, আমাদের খলিফা কয়জন আছে, এই খলিফা কয়জন কি কি তাকে ভাগ করে নেওয়া হয়েছে। সেখান থেকে তাকে টুকন তুলতে হবে। যদি কেউ বলতে পারে এই টুকনের উত্তর, টিম লিডার উত্তর দিতে পারবে না, টিম লিডার ওখান থেকে একজনকে বাছাই করা হবে। সে বাছাই করে যদি উত্তর দিতে পারে তাহলে পারে তাদের টিমকে প্রত্যেকজনকে দশ টাকা করে পুরস্কার দেওয়া হবে। তা আজকের খেলা হচ্ছে এটা আমাদের। তো এখন বর্তমানে আপনারা দেখতে থাকুন, আমাদের খেলা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। নাও নিয়ে যাও, এক দুই করে তুলো, কে কে আছে এক দুই করে তুলো, টোকন একটা করে তুল, খুলবে না এখন, খুলবে না, শুধু টোকন নিয়ে দাঁড়িয়ে থাকবে। কোন টিম লিডার পাশে দেখি, দশটা, একটা টিম লিডার আসেনি তাই তো, নটা দশের খেলা হচ্ছে আজকে, একজন আসেনি। হ্যাঁ সরি, তোলা হয়েছে কি না, কেউ বাকি থাকলো? তাহলে এবার আমরা দেখে নিই কে কি প্রশ্ন পেয়েছে কি, দেখি খুলো সবাই, খুলো দেখি প্রশ্ন কারে আছে এবার, কার দাও, বাদ বাকি সব টিমে চলে যাবে, তুমি তোমার টিমে বসে যাও। কোন তোমার টিম? তোমার টিমে তুমি বসে, প্রশ্ন উত্তর শিখিয়ে দেবে না তুমি, টিমে বসে যাও সবাই। প্রশ্ন রেখে দিয়ে গেলে, প্রশ্ন রেখে দিয়ে গেলে। কি নাম পেয়েছে, কি নাম তোমার? ঝিলিক খাতুন। ঝিলিক খাতুনের প্রশ্নের উত্তর হবে, ঝিলিক খাতুনের প্রশ্নের উত্তর দেওয়া হবে যদি পারে। তোমার টিমের সামনে আসো, তোমার টিমে সবাই সকলে দাঁড়াও, এখানে সকলেই দাঁড়াও। ঝিলিক খাতুনের টিমের ছেলেদের প্রশ্ন করা হবে এবং মেয়েদের প্রশ্ন করা হবে, যদি পারে তাহলে প্রত্যেকজনের হাত দশ টাকা করে দেওয়া হবে আমার তরফ থেকে ইনশাআল্লাহ। তো প্রশ্ন কি লেখা ছিল দেখেছো? কি লেখা ছিল? স্পিকারটা নিয়ে বলো, খলিফা কতজন ছিল বলো,
খলিফা কয়জন ছিল?
খলিফা কয়জন ছিল আর কি কি তাই ছিল না? খলিফা কয়জন ও কি কি প্রশ্ন ছিল আমাদের, খলিফা কয়জন ও কি কি। আজকের প্রশ্ন হবে এটাই খেলা। তোমাদের তুমি আড়ালে কেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন, সাতজন খেলা তাই তো? সাতজনের ভিতরে আমরা খলিফা চারজন কিনা, খলিফা চারজনের ভিতরে ছেলেদের ভিতর থেকে দুজনের নাম শুনবো, মেয়েদের ভিতর থেকে দুজনের নাম শুনবো। তুমি মেয়েদের ভিতর থেকে দুজনের ভিতর কাকে কাকে তুমি বলতে পাঠাবা? একজন বলো, কে বলবে?
কে বলবে? এ কে বলবে বলো? তুমি টিম লিডার বলতে পারবে না, ছেলেদের ভিতরে একজন দুজনের নাম বলতে হবে, আর আর মেয়েদের ভিতরে তুমি তুমি বলবে, আর ছেলেদের ভিতরে কে? ছেলেদের ভিতরে দুজনের মধ্যে একজন, তাহলে পারবে, নাহলে হবে না। কে বলবে? তুই প্রথম। তাহলে মেয়েদের ভিতরে আগে জানবো আমরা খলিফা কয়জন বলো?
চারজন।
খলিফা হচ্ছে চার চারজন। তো কি কি তোমাকে দুটো বলতে হবে?
আবু এক আবু বক্কর রদিয়তাল্লাহ আনহু, দুই ও ওমর ফারুক রদিয়তাল্লাহ আনহু।
দুটো হয়েছে। তোমাদের ভিতরে কে বলবে বলো স্যার? বলো।
আবু বকর,
আবু বকর, ওমর বলে দিয়েছেন দুটো, তারপরে বলতে হবে। বলো, সময় আছে, বলো, একটু ভেবে চিন্তে বলো।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর
চার নম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, তো আমরা দেখতে পাচ্ছি যে টিম লিডারের শিক্ষাটা মোটামুটি ঠিকই আছে, যে তারা শিখিয়ে দিয়েছে যে চারজনের ভিতরে আমরা চয়েস করেছি যে সমস্ত টিম লিডার যারা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, টিম লিডার যাকে ইচ্ছা করেছে তাকেই পাঠিয়েছে। তো চারটারই নাম তারা বলে দিয়েছেন। এক নম্বর হচ্ছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর হচ্ছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তৃতীয় নম্বর হচ্ছে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছেলেরা বলেছেন। চতুর্থ নম্বর হচ্ছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সকলে একবার ছোট্ট করে একটা হাততালি হয়ে যায় দেখি। আলহামদুলিল্লাহ। তোমার টিম নাম্বার কত? টিম নাম্বার এক। মাশাআল্লাহ, টিম নাম্বার একই প্রশ্নটা পেয়ে গেছে। আমাদের প্রথম রাউন্ডে কিন্তু সবাই ফাঁকা পেয়েছিল, তাই না? প্রথম রাউন্ডে সবাই ফাঁকা হয়েছিল। তো আমার তরফ থেকে তোমরা দশ টাকা করে পুরস্কার পাবে, তাই তো? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতজনকে আমি সাত টিম লিডারকে আমি টাকাটা তুলে দিচ্ছি। তুমি টিম লিডার, তুমি একশো টাকা দিলাম, আমাকে তুমি কালকে তিরিশ টাকা আমাকে ঘুরিয়ে দিবে, আর সবাইকে দশ টাকা করে ভাগ করে দিয়ে দেবে, ঠিক আছে? লাও নিতে আসো, তোমরা দশ টাকা নিয়ে নেবে। যারা আসেনি তাদেরকে দেওয়ার দরকার নাই, এ সাতজনকেই দিবে, ঠিক আছে? দরকার হয় এখন মহিকর দোকান গিয়ে বলবে যে কি টাকাটা ভেঙে দিন তো, দিবে, ঠিক আছে? তো খেলাটা কেমন লাগলো তোমাদের? যাও টিমেতে বসো তো কি খেলাটা কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। আমাদের প্রতি সপ্তাহে একবার করে খেলা হবে, সবাই খেলতে রাজি তো নাকি?